プいやましゅうけんしょうみじゃのメニューたップだ

সেদিনকেই আমি মনে মনে ভেবেছিলাম এই বৌদি যদি আমার জীবনে কখনো কোনো দিনও আসে তাই একে আমি সোনার সোহাগায় ভরিয়ে রাখব আমার এই বুকের ভিতরে যে ভালোবাসার উৎপাদ চলছে এই সম্পূর্ণ ভালোবাসা তোমাকে উজাড় করে দিয়ে দেব। কিন্তু তা হলো না বৌদি তা হলো না পরে কিছুদিন পরে জানতে পারলাম তুমি ফুটুকে নিয়ে চলে গেছো তখন সে কি বুক ভরা বেতায় আমার তাই এখন তুমি কি চাইছো বলো এই অভুক্ত হতভাগা প্রেমিককে যদি তোমার প্রেমের জালে বন্দী করে লাও তাহলে হয়তো আমার মনের দুঃখ কষ্ট চিরদিনের জন্য মুছে যাবে তুমি তো সবই জানো আমার জীবনের ঘটনা তারপরেও তুমি আমাকে কেন বিয়ে করতে চাও এই খেলাপাতির এই দুনিয়ায় আমরা খেলা করতে এসেছি কার ভাগ্যতে কাকে ভগবান লিখে রেখে দেয় তিনি শুধু জানেন এমনও তো হতে পারে বৌদি আমার ভাগ্যতে তোমাকে কার জন্য ভগবান লিখে দিয়েছে আর সেই জন্যে তুমি একবার চিন্তা ভাবনা করে দেখো বৌদি তোমার সাহিনী দিলীপকে তোমার পছন্দ হলো না দিলীপের কাছ থেকে তুমি ফুটুর কাছে গেলে সেখানেও তোমার ঠাই হলো না এখন তুমি আজ পথের প্রতীক হয়ে তুমি বসে আছো পরের দরজায় আমি এসেছি তোমাকে ভালোবাসা দিয়ে আপন করে নিয়ে ঘরে নিয়ে

বাড়িতে তোমার কে কে আছে একজন অসহায় বৃদ্ধ বাবা কি করে তোমার বাবা এমনি কোনো কাজ ভাজ করে না ওই মাঠে চাষবাস করে আর সবসময় আমার গাড়ির ঘোড়াতে আমার পেছনে লেগে থাকে কিসের জন্য লেগে থাকে তোমার বাবা তোমার পেছনে শুধু একটা কথাই আমার বাবা বলে যে সালা তো মানুষ হইতে পারলি না লোকে ছেলেরা দেখা পড়াশোনা শিখে চাকরি বাকরি করে মানুষের মতো মানুষ হয়ে বউ বাচ্চা নিয়ে সংসার করছি আর তুই সালা এমনই হতো ভাগা তো একটা বিয়েও করতে পারলি না আবার একটা ব্যবসা করতে পারলি না তুই সালা কি করে খাবি দুনিয়াতে সেটাই আমি ভেবে পাই না তো একটা ব্যবসা বাণিজ্যও তো তুমি করতে পারো কিছু নাই আমার কাছে ব্যবসা যে করবো কোনো টাকা পয়সা নাই আমার কাছে তাহলে তাহলে তুমি তুমি আমাকে আমাকে বিয়ে করবে কি খাওয়াবে ওই রকম কথা না রুজি রুটির মালিক হচ্ছে ভগবান তিনি যদি আমাদের কপালে যদি রুজি রুটি লেগে থাকে না ও আপনি জানলা দিয়ে ঢুকে আমাদের মুখে ঘুমায় চলে আসবে আর সময় নষ্ট করো না এই মুহূর্তে চলো তুমি কালী তালাতে নিয়ে গিয়ে তোমার মাথায় সিঁদুর দান করে তোমাকে বিয়ে করে ঘরে নিয়ে যাবো চলো তুমি চলো তাহলে ছেলে হয়েছে ল্যাওড়া হয়েছে কেলাচোটাকে বলেছিলাম বেগুন গাছগুনে একটু জল দিবি জল দিয়া তো দূরের কথা কেলাচোদা একটু মুইতেও দেয়নি কো হারামি চোদা বাড়ি আয় আয় তোর পিঠে চাল তুই লব কি বে কোতায় ছিলে তুই সারা বেগুন গাছগুনে জল দিইনি কেন হ্যাঁ হবে আবার উটাকাকে কাকে যিস বে সাথে কইরা আমি বিয়ে করেছে বাবা খুব ভালো কাজ করেছিস তুই বাবা তুমি কি খুশি হওনি কি করে খুশি হব বালমুকু দেখে তো মনে হচ্ছে বিয়ে হলো মেয়ে বে তোমার ল্যাওড়া সব জিনিসেই সন্দেহ এই সন্দেহ তোমার মন থেকে কোনোদিনও বুঝবে না

আমার ঘর খুব পছন্দ হয়েছে যেন মনে ঘর না তাই না কি আমার জান হেগো জীবনে অনেক দুঃখ কষ্টর পরে তোমাকে আমি বউ হিসাবে পেয়ে আজ আমি দারুণ সুখী আমিও কখনো ভাবতে পারিনি তুমি আমাকে বিয়ে করবে আমার দু দুবার বিয়ে হয়েছিল তবুও তুমি আমাকে ভালোবেসে বিয়ে করলে ওইসব পুরনো কথা তুলো না জুমা আমার সাথে নতুন করে সুখের ঘর করো তুমি আমি মনে প্রাণে তোমার সাথে আমি সুখের ঘর করতে চাই তোমার ওই মিষ্টি মুখের মিষ্টি কথাই জানো সত্যি হয় এসো জান এইখানে এসো বসো এখানে তুমি খুশি হয়েছে তো জান হ্যাঁ আমি অনেক খুশি হয়েছি কি গো কি ভাবছো তুমি হুম ভাবছি অনেক কিছু জান কত দিনের আমার স্বপ্ন ছিল তোমাকে আমার এই ঘরের ভিতরে খাটের উপরে পাবো সে স্বপ্ন আজকে আমার পূরণ হলো তাই আমার মনের ভিতরে কি খুশি হচ্ছে গো জান শুধু রাত হতে দাও সমস্ত ভালোবাসা তোমাকে আমি উজাড় করে দিয়ে দেব এখনো মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি একবার চিমটি কাটো তো কই দেখি কেমন লাগে স্বপ্ন না সত্যি আ সত্যি তো বলো

এখন তো বলবি রে খান কি ছেলে এখন বলবি না এখন যে বউ পেয়েছি সুবিধের বাচ্চা এখন তো বলবি আবার মুখ পানে তাকাচ্ছিস কি বে বাইরে দেখা ঝোলাটা পড়ে আছে ফটিকের দোকান থেকে তিন কেজি লাল স্বর্ণ চাল দু কেজি দু নম্বর আলু পাঁচশো গ্রাম মসুরির ডাল ঠিক আছে তাড়াতাড়ি নিয়ে আয় আর দুশো সরষে তেল নিয়ে নিবি নাহলে তোর খাওয়া দাওয়া একদম পুরোপুরি ভাবে বন্ধ করে দেবো বুকার চুদা ঘরে চাল নাই কেলা চুদা আবার বিয়ে মারিয়েছে তুমি কিছু মনে করো না ওই রকমের লোক আমার বাবা সে বুঝতেই পারছি ঠিক আছে তুমি বসো আমি গিয়ে বাজারটা নিয়ে চলে আসবো হ্যাঁ যান আচ্ছা ঠিক আছে যাও

দেখো বৌমা শুধু দেখবো বললেই হবে না তোমার ওটা নিজের মা হচ্ছে আবার আমাদের ছেলের শাশুড়ি হচ্ছে আবার আমার বিয়ান হচ্ছে আমাদেরও তো একটা কর্তব্য বলে জিনিস আছে নাকি সে ওখানে একা পড়ে থাকবে আর আমরা এখানে থাকবো তা কি করে হয় তুমি ওকে ওকে এখানে নিয়ে আসার চেষ্টা করো বৌ মা ঠিক আছে বৌমা মনে করে বলবে যেন বাবা তিনশো তিরিশ টাকা বাজার হয়েছে সব নিয়ে আর গাড়ি মেরেছিস কটা বলে যদি সন্দেহ করবা তুমি নিজে নিজে বাজারে আমাকে বাজারে পাঠাবো বলে যাবেন তোমাকে আমি